সর্বোচ্চ গতিতে যে বিচার আমরা পাই, সেটা আমরা আপনাদের সাংবাদিকের মাধ্যমে যেন আপনারা ইউএনওকে পৌঁছাতে পারেন, আমাদের এই আকুল আবেদন। আমার এই বক্তব্য রেখে আমাদের এখানে যারা আছেন সবাই আমার সম্মানীয় ব্যক্তি, সবাই এই ঘটনার বিষয় নিয়ে কেউ কোনো উকিল যেন কোর্টে না দাঁড়ায়, আমার এই বক্তব্য রইল। আসসালামু আলাইকুম সবাইকে।
ধন্যবাদ। প্রিয় সন্দ্বীপবাসী, আমরা আলিফকে ফিরিয়ে দিতে পারবো না, তবে আলিফের হত্যাকারীর দৃষ্টান্তমূলক বিচার যদি আমরা সন্দ্বীপবাসী তথা সন্দ্বীপের প্রশাসন সহ স্থাপন করতে পারি, অন্তত আলিফের মা বাবা তার আলিফ হারানোর বেদনা কিছুটা লাঘব হবে। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর বস্তু হচ্ছে পিতার কাঁধে সন্তানের লাশ, আর যার হারায় সেই বুঝে। আমি মনে করবো সন্দ্বীপবাসী, আলিফ শুধু তাহেরের সন্তান না, আলিফ আমাদের সন্দ্বীপের সাধারণ মানুষ সবার সন্তান। আমরা এক হয়ে এই খুনি জাহাঙ্গীরের সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর হওয়ার পর্যন্ত আমরা সর্বদা সজাগ থাকবো। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য প্রদান করবেন সন্দ্বীপ উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মাস্টার আবুল কাশেম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে মগধারা ৫ নং ওয়ার্ডের ভ্যানগাড়ি চালক আবু তাহেরের একমাত্র শিশু সন্তানকে আপনারা জানেন গতকালকে খুনি জাহাঙ্গীর নির্মমভাবে হত্যা করেছে। এই হত্যার খবর যখন সবার কাছে পৌঁছে যায়, তখন একটা আমাদের হৃদয়ের মধ্যে একটা হৃদয় বিদারক দৃশ্য দেখা দেয়। আসলে এত মর্মান্তিক, মানুষ এত নিষ্ঠুর হতে পারে, মানুষ এত অমানুষ হতে পারে। আইয়ামে জাহেলিয়াতের যুগের মতো এই শিশু বাচ্চাটি মাদ্রাসা থেকে আসার পথে বাড়ির গেটে এই খুনি জাহাঙ্গীর তাকে হত্যা করে। আজকে আপনারা এই হত্যার বিচার চেয়ে যে মানববন্ধনে একত্রিত হয়েছেন, এই মানববন্ধন আয়োজন করেছেন, আমি ব্যক্তিগতভাবে এবং সন্দ্বীপ উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা এটার সাথে একাত্মতা ঘোষণা করছি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে যেহেতু এখানে খুনি গ্রেপ্তার হয়েছে, তাহলে দ্রুত এই মামলার চার্জশিট প্রদান করে দ্রুত তাকে স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করতেছি। তাকে দ্রুত ফাঁসি কার্যকর করে সন্দ্বীপে একটি দৃষ্টান্ত স্থাপিত হোক, যে এটা দেখে সন্দ্বীপের সাধারণ মানুষ বুঝতে পারবে, অনুভব করতে পারবে যে খুনি যত শক্তিশালী হোক, যতই অর্থবিত্তশালী হোক, তার রক্ষা হবে না। আমি এই মর্মান্তিক ঘটনার দুঃখ প্রকাশ করছি এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর ম্যাজিস্ট্রেট এবং সংশ্লিষ্ট বিচার বিভাগের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, দ্রুত একটি স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে, যেহেতু আসামি গ্রেপ্তার হয়েছে, অনতিবিলম্বে তার ফাঁসি কার্যকর করার ব্যবস্থা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, মানুষ বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। এই আলিফ হত্যার বিচার করে আপনারা আবার নতুন করে সন্দ্বীপে যে বিচার ব্যবস্থা, প্রশাসনিক বিচার ব্যবস্থা আছে, তার আস্থা যাতে ফিরে আসে। এই পর্যায়ে আলিফের বাবা আবু তাহের আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। 4 বছর 6 মাস চলে আমি তারে হেফজখানা ভর্তি করাই। হেফজখানা থেকে আসার পথে এই দুর্ধর্ষ জাহাঙ্গীর আমার একমাত্র ছেলে আমার বুক থেকে কেড়ে নিয়ে আছাড়ি মেরে ফেলে। আমি সন্দ্বীপ এবং সারা বাংলাদেশের মানুষের প্রতি দাবি জানাবো, আমি আমার ছেলের খুনের যেন সর্বোচ্চ বিচার পাই, আমি সর্বোচ্চ বিচারের দাবি করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
দিও আর কি। আঁরে দিও, এটা আমার নাম্বার।
এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করবেন বগধারা ইউনিয়ন বিএনপি সভাপতি জনাব ফখরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আল আমিনের হত্যার প্রতিবাদে আমরা সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্স মাঠে আমরা প্রতিবাদ জানানোর জন্য এসেছি এবং সাথে সাথে এই খুনি জাহাঙ্গীর সন্দ্বীপে একটা বিরল ঘটনা সৃষ্টি করেছে। আমার মনে হয় আমার জন্ম থেকে এ পর্যন্ত, আজকে 2025, এই পর্যন্ত আমি মনে করি না। আর সাথে সাথে যারা এই খুনিকে সহযোগিতা করবেন তাদের প্রতি আমার অনুরোধ, একটা মাসুম বাচ্চার দৃষ্টান্ত যেন বিচার হয়। আমি সন্দ্বীপ উপজেলা প্রশাসন সবাই কর্মকর্তা আছেন, যারা আছেন, বিচারক আছেন এবং উপজেলার নির্বাহী কর্মকর্তা আছেন, আদালতের মাননীয় বিচারক এবং সন্দ্বীপ থানার ওসি সাহেব গতকাল যেটা আমাদেরকে দেখেছেন এই লাশের ব্যাপারে, এটা অকল্পনীয়। উনি আবার এই লাশের জন্য, লাশের জানার জন্য মগদারাতে ছুটে গেছেন। উনি ওখানে মগদারাতে ছুটে যায় লাশের জানাজা নামাজ পড়ছেন, মাটি দিচ্ছেন এবং লাশকে কান্দে করে নিয়ে লাশের কবরের পাশে গেছেন। এত বড় মানবিক আর কিছু হতে পারে না। আমি মগদারাবাসীর পক্ষ থেকে মাননীয় সন্দ্বীপ থানার বারবার উপকর্তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে আমাদের সাংবাদিক বাইরে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ। আপনারা অনেক পরিশ্রম করছেন, অনেক লেখালেখি করেছেন, আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে অকুল আবেদন আপনারা আবেদন করবেন যেন এই খুনি জাহাঙ্গীরের ফাঁসি হয় এবং ফাঁসি কার্যকর হয়। আমরা যেন দেখতে পারি সন্দ্বীপের একটা ঘটনার জন্য, একটা শিশুর জন্য আরো অন্য অন্য যারা এইসব অপকর্মের সাথে জড়িত তারা যেন এটা থেকে বিরত থাকে। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি সেই ছেলের আবিরের আম্মাকে কিছু বলার জন্য, সে বলতে পারবে না, হয়তো কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আমার কলিজা আমার এক মানুষ, আমি আল্লাহর কাছে থেকে খুঁজলেছি, আমার সন্তানকে হত্যা করার বিচার চাই, ফাঁসি চাই। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, আমার সন্তানকে চাই আমার আল্লাহ নিয়ে নেন। আমারও মৃত্যু চাই আমার সন্তানের লগে। আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, আমি এই উপযুক্ত বিচার চাই, আমি ফাঁসি চাই, আমার শিশু সন্তানের ফাঁসি চাই, আমার কলেজের আমি আমার শিশু সন্তান, সবাই।
আজকের এই প্রতিবাদ সভার যারা এখানে উপস্থিত আছেন, অনেক দূর দূরান্ত থেকে আমাদের মগপাড়ার প্রায় কন্যার থেকে এখানে এসেছেন এবং সন্দ্বীপ উপজেলা যারা আছেন তারা শুনছেন, তারা প্রতিবাদ জানাবেন, যে যে অ্যাঙ্গেল আছেন সবাই প্রতিবাদ জানাবেন, এই ছেলের যেন বিচার হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধনের অনুষ্ঠানের সবার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই।